বন্ধুরা, এক দুঃখজনক সংবাদ নিয়ে হাজির হয়েছি। ভারতের উত্তর পূর্বের গর্ব, জনপ্রিয় নায়ক জুবিন গার আর নাই। সিঙ্গাপুরের স্কুবা ডাইভিং করার সময় দুর্ঘটনার শিকার হয় তিনি। মাত্র 52 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই মর্মান্তিক ঘটনা ঘটল, তার জীবন ও তার সঙ্গীত জগতের অবদান, আর ভক্তরা এখন কিভাবে শোক প্রকাশ করেছেন। তো চলো ভিডিও শুরু করি। সিঙ্গাপুরে ভ্রমণে গিয়েছিলেন জুবিন গার। শনিবার সকালে তিনি স্কুবা ডাইভিং করতে যান। হঠাৎ পানির নিচে শ্বাসকষ্ট শুরু হয়। দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলেও ডাক্তাররা তাকে বাঁচাতে পারেননি। স্থানীয় সময় সকালেই তার মৃত্যুর খবর নিশ্চিত করা হয়। খবর ছড়িয়ে পড়তেই সঙ্গীত জগৎ এবং ভক্তদের মধ্যে নেমে আসে শোকের ছায়া। 1972 সালে আসামে জন্মগ্রহণ করেন জুবিন গার। শিশুকাল থেকে গান ও বাদ্যযন্ত্রের প্রতি তার ঝোঁক ছিল। 90-এর দশকের শুরুতে আসামের সঙ্গীত জগতে তিনি নিজের আলাদা পরিচয় তৈরি করেন। শুধু আসামি নয়, হিন্দি, বাংলা, নেপালি একাধিক ভাষায় গান করেছিলেন তিনি। তার বহুমুখী প্রতিভার কারণে তিনি ভারতের অন্যতম জনপ্রিয় গায়ক পরিণত হন। বন্ধুরা, জুবিন গারের মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়তে সোশ্যাল মিডিয়া ভক্তদের মধ্যে নেমে আসে দুঃখের ঢেউ। অনেকে লিখেছেন, আমাদের হৃদয়ে তারকা চিরকাল বেঁচে থাকবেন তার গানের মধ্যে। কেউ আবার বলছেন, ইয়ালি গান এখন শোনার সময় সত্যি বুক ভেঙে যাচ্ছে। বন্ধুরা, জুবিন গার আর নাই, কিন্তু তার গান, তার সুর, তার শিল্প চিরকাল আমাদের হৃদয়ে বেঁচে থাকবে। তিনি ছিলেন আসামের গর্ব, ভারতের এক অমূল্য সম্পদ। তার মৃত্যু আমাদের জন্য এক অপূরণীয় ক্ষতি। বন্ধুরা, আপনারা কোন গান দিয়ে তাকে সবচেয়ে বেশি মনে রাখবেন কমেন্টে লিখে জানান।